My traditional কিচেনের আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালে কিন্তু আপনারা সকলেই কম বেশি অনেক রকমের পিঠে তৈরি করে খেয়েছেন, পাটিসাপটা, সরা পিঠে, পুলি পিঠে। আজকে আমি একটু অন্য ধরনের পিঠে তৈরি করতে চলেছি। এই পিঠেটা আমি গ্রামে এখনও কাউকে করতে দেখিনি। আজকে তৈরি করব নকশি পিঠা। সুন্দর নকশা করে পিঠেটা তৈরি করা হয় জন্য এই পিঠের নাম নকশি পিঠা। এই পিঠেটা দেখতে যেমন চমৎকার, খেতে অত্যন্ত টেস্টি। দেখা মাত্রই কিন্তু আপনাদের সকলের জিভে জল চলে আসবে। তো এই পিঠেটা কি করে তৈরি করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আপনাদের সঙ্গে আমি ডিটেলস শেয়ার করব, যাতে খুব সহজে আপনারাও বাড়িতে এই সুন্দর পিঠেটা তৈরি করতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। নকশি পিঠে তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা যদি ভিজিয়ে তারপরে চালটাকে গুঁড়ো করা হয় তাহলে সেই পিঠেতে নকশি পিঠা ভালো হয়। এই আতপ চালের গুঁড়োটাকে আমি এখন শুকনো খোলা একটু টেলে নেব, যাতে ভিতরে যে গুটলিগুলো আছে সেটা ভেঙে যাবে। দু তিন মিনিট যে টেলে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন এই চালের গুঁড়োটাকে খামি মেরে নেবো, তার মানে সিদ্ধ করে নেব। এই বাটির তিন বাটি আমি চালের গুঁড়ো নেব, তার জন্য এই বাটির তিন বাটি আমি জল দিয়ে ফুটিয়ে নেব। জলটা দেখুন ভালোভাবে ফুটে গেছে, এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন দু মিনিট ঢেকে রেখে দেবো। চালের গুঁড়োটা যে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে দেখুন মেখে নিয়েছি। এখন এই সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, কাপড়টা দিয়ে ঢেকে দেবো। জলটা চিংড়ে নেবেন কাপড়ের। এখন নকশি পিঠের ডিজাইনটা করে নেব। ডিজাইনের জন্য কী কী লাগছে চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই সাধারণ কিছু জিনিস লাগছে যেগুলো সকলের হাতের কাছে কিন্তু থাকে। বয়েমের ঢাক্কান ছোট বড় সাইজের, আর এটা কাঁচি, এটা দেখুন খেজুরের কাটা, আর এটা সিরিঞ্জ, আর এই সিরিঞ্জের ঢাকনা। এখান থেকে একটা ডো কেটে নিচ্ছি।
এই দেখুন এরকম সাইজে। এখন এটাকে হাফ ইঞ্চি পুরো করে বেলে নেব। এই দেখুন ছোট্ট করে, এই দেখুন কতটা পুরো করে বেলে নিয়েছি। এই দেখুন এখন এই ঢাক্কান দিয়ে আমি কেটে নিচ্ছি। মাঝখানে আর একটা ছোট্ট ঢাক্কান দিয়ে দিচ্ছি। এই দেখুন এই সিরিঞ্জের ঢাক্কান দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। এখন এই কাঁটাটা দিয়ে ডিজাইন করে নেব। ডিজাইনটা বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এইভাবে করে নেব।
এই দেখুন কত সুন্দর পিঠেগুলো এই যে ডিজাইন করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। নকশি পিঠে তৈরি করার জন্য এই দেখুন এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই গুড় দিয়ে একটা শিরা তৈরি করে নেব। গুড়টা দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি, আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। গুড়টা গলে গেছে, এখন দশ মিনিট মতো জাল দিয়ে নামিয়ে নেব। দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। নকশি পিঠাগুলো ভাজার জন্য এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এখন তেলে দিয়ে পিঠাগুলোকে ভেজে নেব। তেলটাকে কিন্তু আমি মিডিয়াম গরম করে নিয়েছি। পিঠেগুলোর একটা সাইড এরকম উল্টে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে ভাজা হয়। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর লাগছে ভাজাতে। পিঠেগুলোকে দেখুন একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন তুলে গুড়ের শিরায় চুবিয়ে দেবো। পিঠেগুলোকে এই যে দশ মিনিট গুড়ের শিরায় ভিজিয়ে রেখেছি, একদম গুড়ের শিরা টেনে একদম রসের টয়টম্বুর হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি।
একটা পিঠে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, একদম রসে ভরা, দেখুন কত সুন্দর। এই দেখুন, আবারও ভেঙে দেখাচ্ছি। এই যে, এই যে পিঠেগুলো এত সুন্দর দেখতে যে কেউই নিজের লোভকে সামলে রাখতে পারবে না। দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। তো আমি পিঠেগুলো খেয়ে বলছি কেমন হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেটা কত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট, একদম উপরে কড়মড় করছে আর ভিতরে পুরো রসে ভরে গেছে। আপনারা কিন্তু এই সুন্দর নকশি পিঠাটি অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর সকলে পরিবারের সকলকে নিয়ে এর আনন্দ উপভোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।